Hello everyone, good morning. আমার ফেসবুক ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো, প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলায় বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে যাব বলে। তো হঠাৎ করে মন হয়ে গেল আমাদের ডিসিশন চেঞ্জ, যে আমরা আজকে ঠাকুর দেখতে যাব। যা বলা তাহাই কাজ, সঙ্গে সঙ্গে বাইকের চাবি নিয়ে এলো ওপর থেকে, আর সঙ্গে মেয়েও নেমেছিল, সেই জন্য আরও আর কি। তো বেরিয়ে গেলাম পুরনো জামা কাপড় পরেই আমরা ঠাকুর দেখতে। খুব ভালো লাগছে সকালবেলায় যেতে ঠাকুর দেখতে, ভীষণ ঠান্ডা। তারপরে দেখো একদম ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে আমরা চলে এলাম বহরমপুর বাবুলবোনা রোড এটা। তো এখানে যে প্যান্ডেলটা হয়েছে ভীষণ সুন্দর, তো এর আগেও একটা শর্টে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কেমন এই রাস্তাটা দিয়ে লরি বাস যায়। তো এই সময়টা যেহেতু ফাঁকা, খুব ভালো লাগলো। তো আমরা বাইকটা রেখে এবার আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। তো দেখো এটা হচ্ছে রাজস্থানের হাওয়া মহলের আদলে তৈরি হয়েছে, এটা দেখতে খুবই ভালো লাগছে। আর যেটা এখন আমরা মিস করছি সেটা হচ্ছে লাইটিং। সকালবেলায় একটা জিনিসই মিস করছি, শুধু লাইটিংটা। এই যে এখানে যদি আলো জ্বলতো তাহলে কতই না ভালো লাগতো দেখতে। তো যাই হোক, একটু ফাঁকা দেখার লোভে আর আলোটাকে আমরা একটু মিস করলাম, তবুও কিন্তু খুব খারাপ লাগেনি আমাদের, খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আরও কয়েকটা ঠাকুর আমরা দেখবো আজকে। সকালবেলা যে রাস্তা দিয়ে লরি যাচ্ছে না তা না, কিন্তু লরি বাস কিন্তু যাচ্ছে, কিন্তু একটু কম যাচ্ছে। যাই হোক, তারপরে চলে এলাম দেখো আমরা লাল দিঘির ধারে। তো এটা হয়েছে তোমার লোটাস টেম্পল, মানে জলের মধ্যে মন্দিরটা করেছে, দেখো খুব সুন্দর, কিন্তু দেখে একটু ভয় ভয়ও লাগছে। দেখছো যাওয়ার জায়গাটা, তো যেহেতু এখনও কমপ্লিট হয়নি তাই আমরা ভেতরে যেতে পারলাম না। তো এই দিকটা থেকেই আমরা ভিডিও করলাম। অনেকেই আছে সেই জায়গাটা থেকে বাইরে থেকেই দেখছে আর কি। যাই হোক, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে বলছে। এই যে দু একজন এসেছে আমাদের মতোই ঠাকুর দেখতে, ওনারাও দেখছে বাইরে থেকেই। আর এই সময় একটা আমি এই ব্যাপারেই কথা বলছিলাম, কিন্তু গান বাজলো, ওই জন্য বাড়ি এসে কথাটা মিউট করে দিলাম। তো যাই হোক, খুব ভালো লাগছে সকালের পরিবেশ, এমনিতেই তো ভালো লাগে, তারপরে এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে মন একদম ভরে গেল। তারপর ওখান থেকে আমরা চলে এলাম স্বর্ণময়ীতে। এবার স্বর্ণময়ীতে হয়েছে স্বর্ণ মন্দির, এটাও কিন্তু ভীষণ সুন্দর। কোনটা খারাপ হয়েছে বলো, সব প্যান্ডেলগুলোই কিন্তু খুব সুন্দর, একদম দেখার মতো হয়েছে। আর বারবারই বলছি, একটা জিনিসই আমরা মিস করছি, লাইটটা। সকালবেলায় ভেতরে ঢুকে লাইটিংটা নেই, তো লাইটিংটা থাকলে বেশি ভালো লাগে দেখতে। আর এই দেখো, দেখে নাও প্রতিমা, প্রতিমার কাছে যদিও লাইট জ্বলছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। তারপরে ওখান থেকে আবার আমরা বেরিয়ে চলে এলাম কল্পনার মোড়ে যে একটা প্যান্ডেল হয় ওইখানটায় চলে এলাম। এখানেও তাই বন্ধ আছে, ভিতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকেই দেখলাম। সবগুলোই মোটামুটি বাইরে থেকে দেখলাম। তারপরে চলে এলাম বহরমপুর ভট্টাচার্য পাড়া। এটা আমাদের বাড়ির থেকেই দেখা যাচ্ছে লাইটিংটা, এটাও তাই লাইটিংয়েরই বেশি। তো বাইরে থেকে একটু দেখলাম, দেখো সুন্দর লাগছে ঠাকুরটা। তারপরে চলে এলাম বহরমপুর খাগড়া, যেখানে আমরা এই যে এই মণ্ডপটাতেই আমরা অঞ্জলি দিই, এটা একদম আমার বাড়ির কাছেই আর কি। তো এই